প্রতিবাদে আয়োজিত আজকের এই মানববন্ধনের উপস্থিত বিশিষ্ট সুফি গবেষক ফরাদ মাজাদ সাহেব আয়োজক বৃন্দ মিডিয়ার কর্মী ভাইয়েরা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাত আপনারা জানেন ছব্বিশের পাঁচই আগস্টে একটি গণ হয়েছিল যে অভ্যর্থান হয়েছিল এই দেশ থেকে সকল প্রকার বৈষম্য দূর করার জন্য কিন্তু বাস্তবে আমরা দেখেছি সমগ্র জাতিকে জাতির মধ্যে দৃঢ় বিভক্ত সৃষ্টি করা হয়েছে সমগ্র জাতিকে অনেকের মধ্যে রেখে অনিরাপদ অবস্থায় ফেলে ফেলে দেওয়া হয়েছে আপনারা জানেন আজকে আমরা এমন একটি দেশে বসবাস করছি যেই দেশের মধ্যে কবরের লাশ পর্যন্ত নিরাপদ নয় সেই দেশে শিল্পী সমাজ নিরাপদ নয় সেই দেশে বাউলরা নিরাপদ নয় সংস্কৃতি কর্মীরা নিরাপদ নয় ন্যের নায়কর্মীরা নিরাপদ নয় তাহলে আসলে আজকে সারা বাংলাদেশে মুহম্মদতের মাধ্যমে এমন একটি পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে যেই পরিস্থিতির কারণে समस्त জাতি আজ আতঙ্কিত মানুষ আগে সরকারের যে অন্ধ অত্যাচার নিপীড়ন অপরাধ সব ভুলে গিয়েছে প্রিয় উপস্থিতি তাই আমি বলতে চাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না আমি শুধু একটি কথাই বলতে চাই আর সেটা হলো যে আমাদের যে নির্মম নির্যাতন নিপীড়ন আপনারা চালাচ্ছেন তা অবিলম্বে আপনাদেরকে বন্ধ করতে হবে এই তহিদি জনতা কারা যাদেরকে প্রশাসন প্রশাসন দেওয়া হচ্ছে প্রশাসন তাদেরকে জামাই আদর করা হচ্ছে এটা বাংলার সুফি সমাজ বাংলার পরিকল্পন্থী জনগণ বাংলার বাউল সমাজ বাংলার সংস্কৃতি প্রেমী জনগণ এটা মেনে নিবে না মেনে নিতে পারে এক আপনারা ক্রীড়াঙ্গন সহ সর্বস্তরের মানুষের নৈতিক এবং মৌলিক সাংবিধানিক অধিকার মানবিক অধিকার হরণ করছেন আজকে আমি দেখছি যে আমাদের তত্ত্ব উপদেষ্টা উনি আহ্বান জানিয়েছেন যে এইগুলো বন্ধ করা হোক আমার কত লাভ দেয় আহ্বান জানাবেন কেন আপনি তো সরকারে আছেন আপনি অন্যার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন আপনার কাজ হল আপনি দুষ্টের করবেন কিন্তু আপনি নিন্দা করছেন আর আহ্বান জানাচ্ছেন এইটা জাতি আপনার কাছ থেকে আশা করতে পারে না প্রিয় উপস্থিতি আমি আমার বক্তব্য শেষ করতে চাই আজকে যে অশান্তি বিরাজ করতেছে সারা দেশে এই অশান্তি থেকে সমস্ত জাতি মুক্তি চায় তাই আমি কবির ভাষায় যদি বলি নাগ নাগিনীরা চতুর্দিকে ফেলেছে বিষাক্ত নিঃশ্বাস শান্তির ললিত বাণী শোনাবো ব্যক্ত পরিহাস দানবের তরে সংগ্রামের পরে আর প্রস্তুত হচ্ছে ঘরে তাই আমাদের ভয় নাই মহারাজ আবুল সরকারের মুক্তির দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে চাই আসসালামু আলাইকুম আহমতুল্লাহ কাঠু।